মিথিলা আর্টের আদলে বানিয়ে ফেলেছি এই আসনটি, আর তার পদ্ধতি শেয়ার করতে চলে এসেছি আপনাদের সাথে। খুবই সহজ পদ্ধতিটি হলো, প্রথমে দেখুন এভাবে একটা ব্লু কালারের কাপড়ে আমি হালকাভাবে ড্র করে নিয়েছি, আর তাতে করে নেব চেন সেলাই। চেন সেলাইয়ের সাথে সবাই অবশ্যই পরিচিত। এটি একটি অত্যন্ত ঐতিহ্যবাহী প্রাচীন কারুকাজ। আমি আস্তে আস্তে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এভাবে সুতোটি নিচ থেকে ওপরের দিকে তুলে পুনরায় ওই সুতোটি ওর উপর দিয়ে এভাবে চালিয়ে নিয়ে, মানে এটিতে একটি অবিচ্ছিন্ন থ্রেড ব্যবহার করা হচ্ছে যা পুনরায় নিজের উপরে ফেরত আসছে। আমি যে ডিজাইনটি করেছি সেটি হচ্ছে মধুবনী শিল্প বা মূলত যেটা মিথিলা শিল্প হয় তার উপরে, যেটা ভারত আর নেপালের মিথিলা অঞ্চলে চর্চা করা এই চিত্রকলার একটি শৈলী। ভারতের বিহারের মধুবনী জেলার নাম অনুসারে এর এরকম নামকরণ হয়েছে। আমি এই মধুবনী বা মিথিলা আর্টের উপরে বেস করে একটি হাঁস এঁকে নিয়েছি আর রং বেরঙের উল দিয়ে চেন সেলাইয়ের মাধ্যমে সেটিকে ফিল করার চেষ্টা করছি। ফ্রি টাইমে আমি এরকম হ্যান্ডক্রাফটেড অ্যাক্টিভিটিসের মাধ্যমে টাইম স্পেন্ড করতে পছন্দ করি। আপনারাও যদি করতে চান ট্রাই করতে পারেন, নানা রকম আর্ট রয়েছে। তবে তার মধ্যে আমার মধুবনী বা মিথিলা আর্টটি বেশ পছন্দ হয়েছে, তাই এই নতুন প্রচেষ্টা। আসলে এই শিল্পটি ঐতিহ্যগতভাবে মহিলা সদস্যের দ্বারাই অনুশীলন করা হয়েছিল, আর সেকালে শিল্পীরা তাদের নিজস্ব আঙুল বা গাছের ডাল, ব্রাশ, নিপ পেন বা ম্যাচস্টিক সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার করে এই চিত্রগুলি অঙ্কন করত। বেসিক স্ট্রাকচারটা অঙ্কন করার পর সাইডের কিছু আর্ট আমি পেন্সিল দিয়ে তারপরে করে নিয়েছিলাম। একসাথে যদি আর্টটি করে নিতাম তাহলে দেখছিলাম সেলাই করতে করতে সেগুলো প্রায় মুছেই যাচ্ছিল, তাতে একটু অসুবিধা হচ্ছিল। তাই অল্প অল্প করে আর্ট করছিলাম পেন্সিল দিয়ে, আর তার উপরে চালিয়ে দিচ্ছিলাম সূচ চেন সেলাইয়ের মাধ্যমে। দেখুন নিচের দিকে আমি যে উলটি ব্যবহার করেছি সেটি বাই কালার উল ছিল, মানে তার কিছুটা পোর্শন ছিল হোয়াইট কালার অ্যান্ড কিছুটা পোর্শন ব্রাউন কালার। বেশ সুন্দর লাগছিল দেখতে উলটি, তাই আমি সেই উলটি দিয়ে নিচের বর্ডারগুলো করে নিয়েছি আর ভেতরেও কিছু বর্ডার করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা রেড কালারের উল, আর সেটা দিয়ে ভরাট সেলাই করে নিচ্ছি এইভাবে। দেখুন ভরাট সেলাই খুবই সোজা, আশা করি আপনারা সকলেই জানেন, আর যদি না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি থেকে দেখে নিতে পারেন।
দেখুন, রেড কালার দিয়ে আমি ভেতরে অনেকটা পোর্শন করেই ভরাট করে নিয়েছি। আপনারা যদি এরকম আর্ট করেন তাহলে নিজেদের পছন্দ মতো উল ব্যবহার করবেন। দেখুন, এই ভেতরে কিছুটা ফাঁকা জায়গা রয়েছে, ওখানেও আমি একটু পেন্সিল দিয়ে ড্র করে নেব। অবশ্যই এই সব কিছুই রয়েছে মিথিলা বা মধুবনী আর্টের মধ্যেই। এখানটাও আমি লাল রঙের উল দিয়ে ভরাট করে নিচ্ছি। এবার নিয়ে নেব হলুদ উলটি, আর সেটি দিয়েও কিছুটা পোর্শন ভরাট করে নেব নিজের পছন্দ অনুযায়ী। অবশ্যই এগুলো যেহেতু আমি বেসিক আউটলাইনগুলো ড্র করে নিয়েছি মিথিলা আর্টের ওপরে, এবার ভেতরের পোর্শনগুলো আমি আমার পছন্দ অনুযায়ী কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। মোটামুটি আর্টটি আমার কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে একটি লেস ছিল, সৌন্দর্য বৃদ্ধির জন্য সাইড দিয়ে জাস্ট লেসটি আমি হেম সেলাই করে দিচ্ছি। দেখুন, লেসটি লাগানোর পর আসনটির সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। ওপরের দিকটা বড্ড ফাঁকা লাগছিল, তাই আমি একটু ছোট্ট ডিজাইন করে দিয়েছি। আর পুরো আসনটির পেছনে একটি কাপড় মোটা করে লাগিয়ে দিয়েছি যাতে বসলে বেশ আরাম হয়। তাহলে সকলে প্লিজ জানাবেন কেমন লাগলো আমার আইডিয়াটি। একটি আর্টকে কাগজে পেন্সিলে না এঁকে আমি সেলাইয়ের মাধ্যমে তুলে ধরলাম একটি কাপড়ের ওপরে। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন বা বাচ্চাদেরও শেখাতে পারেন। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।